নমস্কার, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করছি, বধূ। বেলা যে পড়ে এলো, জলকে চল, পুরনো সেই সুরে কে যেন ডাকে দূরে, কোথা সে ছায়া সখী, কোথা সে জল, কোথা সে বাঁধা ঘাট অশ্বত্থতল, ছিলাম আনমনে একেলা গৃহকোণে, কে যেন ডাকিল রে জলকে চল। কলসি লয়ে কাখে পথ সে বাঁকা, বামেতে মাঠ শুধু সদাই করে ধুধু, ডাইনে বাঁশবন হেলায়ে শাখা, দিঘির কালো জলে সাঝের আলো জ্বলে, দুধারে ঘন বন ছায়ায় ঢাকা, গভীর থির নীড়ে ভাসিয়া যায় ধীরে, পিক কুহরে তীরে অমিয় মাখা। পথে আসিতে ফিরে আঁধার তরু শিরে, সহসা দেখি চাঁদ আকাশে আঁকা। অশ্বত্থ উঠিয়াছে প্রাচীর টুটি, সেখানে ছুটিতাম সকালে উঠি, শরতে ধরাতল শিশির ঝলমল, করবী খোলো খোলো রয়েছে ফুটি। প্রাচীর বেয়ে বেয়ে সবুজ ফেলেছে বেগুনি ফুলে ভরা লতিকা দুটি। ফাটলে দিয়ে আঁখি আড়ালে বসে থাকি, আঁচল পদতলে পড়েছে লুটি। মাঠের পরে মাঠ, মাঠের শেষে সুদূর গ্রামখানি আকাশে মেশে। এধারে পুরাতন শ্যামল তালবন সঘন সারি দিয়ে দাঁড়ায় ঘেঁষে। বাঁধের জলরেখা ঝলসে যায় দেখা, জটলা করে তীরে রাখাল এসে। চলেছে পথখানি কোথায় নাহি জানি, কে জানে কত শত নতুন দেশ। হায় রে রাজধানী পাষাণ কায়া, বিরাট মুঠিতলে চাপিছে দৃঢ় বলে, ব্যাকুল বালিকারে নাহিকো মায়া। কোথায় সে খোলা মাঠ, উদার পথঘাট, পাখির গান কই, বনের ছায়া।
কে যেন চারিদিকে দাঁড়ায় আছে, খুলিতে নারী মন শুনিবে পাছে। হেথায় বৃথা কাদা, দেয়াল পেয়ে বাধা, কাঁদন ফিরে আসে আপন কাছে। আমার আখি জল কেহ না বোঝে, অবাক হয়ে সবে কারণ খোঁজে। কিছুতে নাহি তোষ, এ যে বিরাম দোষ, গ্রাম্য বালিকার স্বভাব ও যে। স্বজন প্রতিবেশী এত যে মেশামেশি, ও কেন কোণে বসে নয়ন বোজে? কেন বা দেখে মুখ, কেহ বা দেহ, কেহ বা ভালো বলে, বলে না কেহ। ফুলের মালা গাছি বিকাতে আসিয়াছি, পরখ করে সবে, করে না স্নেহ। সবার মাঝে আমি ফিরি একলা, কেমন করে কাটে সারাটা বেলা। ইটের পরে ইট, মাঝে মানুষ কীট, নাইকো ভালোবাসা, নাইকো খেলা। কোথায় আছো তুমি, কোথায় মাগো, কেমনে ভুলে তুই আছিস হ্যাগো? উঠেছে নবশশী, ছাদের পরে বসি, আর কিরূপ কথা বলিবি না গো? হৃদয় বেদনার শূন্য বিছানায় বুঝি মা আঁখি জলে রজনী জাগো। কুসুম তুলি লয়ে প্রভাতে শিবালয়ে, প্রবাসী তনয়ার কুশল মাগো। হেথাও ওঠে চাঁদ ছাদের পারে, প্রবেশ মাগে আলো ঘরের দ্বারে। আমারে খুঁজিতে সে ফিরিছে দেশে দেশে, যেন সে ভালোবেসে চাহে আমারে। নিমেষ তরে তাই আপনা ভুলি, ব্যাকুল ছুটে যাই দুয়ার খুলি। অমনি চারিধারে নয়ন উকি মারে, শাসন ছুটে আসে ঝটিকা তুলি। দেবে না ভালোবাসা, দেবে না আলো, সদাই মনে হয় আধার ছায়াময়। দিঘির সেই জল শীতল কালো, তাহারি কোলে গিয়ে মরণ ভালো। ডাকলো, ডাক তোরা, বলল বল, বেলা যে পড়ে এলো, জলকে চল। কবে পড়িবে বেলা, ফুরাবে সব খেলা, নিবাবে সব জ্বালা শীতল জল।
জানিস যদি কেহ আমায় বল। নমস্কার। কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।